আজকে দেখুন, আপনি কইতরা জেলা কংগ্রেসের দুভাগে বিভক্ত হয়েছে, আমি দেখি আর <clears throat> জেলা কংগ্রেসের কোনো দুভাগে বিভক্ত নাই। হাইলাকান্দি কংগ্রেস কর্মী, তৃণমূল স্তরের কর্মী থেকে লইয়া জেলা স্তরের কর্মীরা সব খুব যে গত পার্লামেন্ট যে ইলেকশন গেছে, সেই ইলেকশনের সময় দেখা গেছে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি একাত্তরটা সেন্টারও এজেন্ট দিছেন না, তার কারণে আমরা প্রায় পঁয়ত্রিশ হাজার ভোট আমরা মাইনাস হয়েছে। এই এই রাগর বহু আজকে এটা প্রকাশ হয়েছে যে জেলা জেলা কংগ্রেস সভাপতি আমরা অভিযোগ বা তৃণমূল স্তরের কর্মীদের অভিযোগ হইল যে জেলা কংগ্রেস সভাপতি বিজেপির লোকে মিলিয়া একাত্তরটা সেন্টারও এজেন্ট না দেওয়ার কারণে আমরা ক্যান্ডিডেট হারিয়েছি। তাই তৃণমূল স্তরের কর্মী কোনো সুযোগ পাইছেন না। দেখো, প্রত্যেক ইলেকশন বাদে একটা পর্যালোচনা সভা হয়, জিতিলেও হয় হারিলেও হয়। আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেস কংগ্রেস ভবনে কোনো হারা হোক আর জিতেও কোনো পর্যালোচনা সভা হয়েছে না, তার কারণে কর্মীরা কোনো সুযোগ পাইছে না যে এটা লইয়া আলোচনা করতো। আজকে যা এপিসিসির সম্পাদকের সামনে ভাইয়া এইটার বই প্রকাশ ঘটিছে যে জেলা কংগ্রেস সভাপতিকে প্রশ্ন করছেন যে কতটা সেন্টারও আপনি এখানে এজেন্ট দিলেন না, তার কারণে এই মাঠ থেকে উত্তেজিত হইয়া জেলা কংগ্রেস সভাপতিরে ও বড় ও করছেন।
জেলা কংগ্রেস সভাপতির বক্তব্য আছিল যে যখন দল জিতব, প্রকৃত কংগ্রেস কর্মী যখন দল জিতার পরে বা ইলেকশন জিতার পরে তাই কইছেন, তাই এখানে ভাষণও কইছেন যে তখন প্রকৃত কংগ্রেস কর্মীর পরিচয় পাওয়া যায়। পঞ্চায়েত ইলেকশনও ছয়টা যখন ভোট দখল করার পরে যারা যারা সঙ্গে থাকবা তান তারাও মানে আসল কংগ্রেস হিসেবে মান্য।
পঞ্চায়েত ইলেকশন তার নেতৃত্বে থাকলে আমার অভিযোগ হইল তাই বিজেপির লোকে আজকের দিন পর্যন্ত যেটা প্রমাণ আছে যেন আমার ওয়ার্কারে ইলেকশনের দিন যেন ফোনে যোগাযোগ করতে আমার এই এই সেন্টারের এজেন্ট নাই, তাই নিজে কোথাও আমরা এজেন্ট লাগে না, এটা বিজেপি এজেন্ট দিলে হইব, ইউডিএফ এজেন্ট দিলে হইব, আমার এজেন্টের কোনো প্রয়োজন নাই। ও সভাপতি কিলে আশা করেন তার নেতৃত্বে আবার জেলা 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 পরিষদ গঠন হইব, তাই নিজে বিজেপি।
তাই আজকের দিনে আপনারা যে সাধারণ সম্পাদক এপিসিসি বা তত্ত্বাবধায়ক হাইলাকান্দির যিনি রফিকুল সাহেব, তার কাছে আপনারা মুখ্য কি দাবি দিচ্ছেন?
আমরা মুখ্য দাবি হইল আমার একলা দাবি নাই বা আমরা জেলা স্তরের নেতা হলো না, তৃণমূল স্তরের কংগ্রেসের ডিমান্ড হইল যে জেলা কংগ্রেস সভাপতি অপসারণ এবং জেলা কংগ্রেসের পূর্ণ গঠন করিয়া গঠন করার লাগিয়া ও দাবি হইল। দেখুন, আগামীকালকে গতকালকে আপনারা দেখছেন এটা তো হাইলাকান্দি সদর জেলা কংগ্রেস অফিস, লালা ব্লক কংগ্রেসে যে যে কাণ্ড হয়েছে আপনারা সবাই দেখছেন, সেটা কারা করেছে। আজকে তাই একটা অভিযোগ আমি লাইভে দেখছি যে তাই বলছেন কমলাক্ষ দেবপুরকায়স্থ তাতে সময় সেবা দল এনএসওয়াই যুব কংগ্রেস গঠন করা হয়েছিল, তাইনও তো কমলাক্ষ দেবপুরকায়স্থ নোটে তাইনও নিজেও প্রেসিডেন্ট হয়েছেন, তাই তো কমলাক্ষ ওয়ার্কিং প্রেসিডেন্ট থাকা অবস্থায় তাই নিজেও প্রেসিডেন্ট হয়েছেন। তাই সবচেয়ে বেশি বড় দলাল তাই কংগ্রেস তৃণমূল স্তরকে কংগ্রেস আর কি দলালি করবো, কি সুযোগ পাইব? জেলা স্তরের নেতা তাই আমরা প্রমাণ আছে, প্রমাণ আছে এবং ইলেকশনের ঠিক মুভমেন্টে তাই একাত্তর লাখ টাকার কাজ পাইছা গৌতম রায় রিকমেন্ডেশনে, এটা আমরা প্রমাণ আছে। আর এই ফ্যামিলির, এই বল্লস্কর ফ্যামিলির ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সঙ্গে হাইলাকান্দির বাসীকে আমরা কিছু নতুন বলার কিছু নাই, তারা কিরকম দলালি করতে পারে হাইলাকান্দির সাধারণ সব মানুষই জানে।